Good morning. তো আজকে একটা নতুন দিন, নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে সকালে এখন চা বসাচ্ছি। তো আজকে লিকার চাই করবো ভাবছি, কারণ দুধটা না ফ্রিজ থেকে এত জমে গেছে যে বার করতেই পারলাম না। তো চলো লিকার চা বসিয়ে দিই। আর ওয়েদারটা কালকেও বৃষ্টি হয়েছে জানো তো, সেই বৃষ্টির জন্য ওয়েদারের অবস্থাটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে। কি গরম পড়েছিল তার নেই ঠিক। তো আজকে একটু সকালের দিকে বেরোবো, কিছু কাজ আছে। কিছু কাজগুলো আমি একটু সবসময় মনে থাকে না, যেন একটু লিখে নিই, তাতে সুবিধা হয় কি সেই অনুপাতে কাজটা শেষ হয় বা করা যায়। আর না হলে কি হয়, একটা দুটো এদিক ওদিক তো হয়, কারণ আমরা সব কিছু মনে রাখতে পারবো সেরকমও না, তো সেই জন্য আর কি। তো চলো এবার আস্তে আস্তে চাটা করি, খাই, তারপরে পরবর্তী আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো সকালের দিকে বেরিয়েছিলাম, বাজার টাজার তো একটু করে আনলাম। আর তো এখন যেগুলো এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর বাজে এখন প্রায় 1:30। আর যেটুকু কাজ ছিল হয়েছে, আর সবটা তো একসাথে হয় না, যেটা তোমরা স্বাভাবিকভাবে সব কাজ একসাথে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এখন চান টান করবো, পুজো টুজো মা তো মোটামুটি দিয়েই দিয়েছে। আর সবজি কিছু এনেছি, একটু মাছ টাছও আনা হয়েছে, ছিল না অনেক কিছু আবার। তো চলো এইভাবে আজকে দিনটা এগোচ্ছে। আর দিদি কি রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে চাল কুমড়ো এনেছি একটু, আর এনেছি উচ্ছে, টমেটো, একটু বেগুনটা ছিল, একটু আলু পেঁয়াজও এনেছি। আর এই পাতাটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা হয়েছিল, ঘেটকুল পাতা, সেরকমভাবে ওখানে পাওয়া যায় না। তো দেখলাম ঘেটকুল পাতা নিয়ে এসেছি, পেলাম বেশ 10 টাকা, এত বড় আটিটা 10 টাকা। এনেছি কুমড়ো, আর এগুলো আর কি মোটামুটি এনে রাখলাম। আর একটু মাছ টাছও এনেছি। আর তাথইয়ের একটা নিউ লুক আছে সেটা তো এই হচ্ছে তাথই। আসলে অনেক দিন ধরে তাথই চুলটাও কাটা হচ্ছিল না, তাই আমি ভাবছিলামই ওকে একটু এবার একটু ন্যাড়া করে দেওয়া দরকার, কারণ প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছিলো আর চুলের ভীষণ স্কাল্পে ভীষণ নোংরাও বসে যাচ্ছিলো। তো গরমকাল পড়েছে, ছুটিটাও পড়বে ওদের স্কুলতে, সেই জন্য ভাবলাম এই সুযোগে তাদেরকে করে দেওয়াটা ভালো। তো চলো এবার এগিয়ে যাই মোটামুটি কাজের দিকে। দিদি কি রান্না করছে তোমাদের দেখাই, তাই তো? আর সকালে যে কী খেয়েছো বলো?
ওই আজকে একটু ব্রেড টোস্ট খেয়েছিলাম, ভীষণ টেস্টি খেতে লাগলো।
টেস্টি না ডিম দিয়ে? তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট হয়েছে। আর এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া হবে। আমি এই সবজিগুলো গুছিয়ে রাখছি। হ্যাঁ তুমি কোথায়?
তো এখন দিদি রান্না করছে বড়া, মাছের ডিম দিয়ে বড়া দিয়ে পটল দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো এটা কি শাক, এটা ইয়ে না গো, সজনে ফুল, সজনে শাক।
সজনে শাক।
এই যে পেঁয়াজ আছে, কুমড়ো আছে। আর সকালে তো আজকে তোমাদের বললামই, তো রান্না হয়ে এসছে না দিদি, মশলা কষিয়ে। তো পটল আলু দিয়ে দিদি জানো তো ওইটা দিয়ে ভালো লাগে খেতে, বড়া দিয়ে পটল আলু দিয়ে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর রোদ্দুর নেই, হালকা রোদ্দুর একটা ভাব আছে, এই জন্য বেরোতেও কোনো প্রবলেম হয়নি। মাঝখানে যা গরমটা পড়েছিল সাংঘাতিক গরম, সব জায়গাতেই একই অবস্থা, এমন নয় যে এখানে আলাদা। তো চলো এবার রান্নাটা দিদি করছে, আমি এগুলো গুছিয়ে নিই। Good morning. তো আজকে কালকে দুপুরের পরে তোমাদের সঙ্গে তার কথা বলা হয়নি, আর সন্ধেবেলা থেকেও একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে এখন সকালের দিকে বেরোচ্ছি, বেরিয়ে একটু আনন্দময়ী তলায় যাব। আনন্দময়ী তলায় গিয়ে আজকে একটু পুজো দেবো ইচ্ছা আছে, কারণ আজকে প্রথমত ভেবেছিলাম পুজোটা দেবো, কিন্তু তারপর ভাবলাম আজকে দেখলাম যে অক্ষয় তৃতীয়া, তো দিনটাও ঠিকঠাকই আছে, ভালোই আছে, তো ইচ্ছা হলো একটু পুজোটা দিয়ে যাই। তো সেই জন্য যাব সকালের দিকে বেরিয়ে। এখন বাজে 7:45, আর এখন ভিড় হবে কি না জানি না, তোমাদেরকে কতটা দর্শন করাতে পারবো, যদি পারি তো খুবই ভালো, চেষ্টা করবো দর্শন করাবার। তো চলো এবার আস্তে আস্তে বেরোই। দিদিকে বললাম একটু ফুল তুলতে, গাছের ফুল একটু দিয়ে একটু ইচ্ছা আছে দেওয়ার, অনেকগুলো জবা ফুল ফুটেছে। তো চলো, তো এই যে বেরিয়ে পড়েছি আমরা সকালের সকাল। দিদি নিয়েছে ফুল, ওই দিদি ফুলটা দেখাও, এই যে ফুল। আর মায়ের বাড়ি মানে আমাদের আনন্দময়ী মা। তো চলো ফার্স্টে দেখি আগে একটু মিষ্টি নিয়ে নেবো। বাবা ভিড় হয়ে গেছে গো, ভিড় হয়ে গেছে।
ওই দেখো ভিড় কত।
চলো, তো দেখো প্রচণ্ড ভিড়, লাইন, বড় লাইন পড়ে গেছে। এখানেও পুজো দেওয়া হচ্ছে। বেরোতে বেরোতে না একটু দেরি হয়ে গেল, আর একটু আগে বেরোলে বল হয়ে যেত ঠিকঠাক। তো দেখি এত বড় লাইন পেরিয়ে কখন গিয়ে মায়ের সামনে গিয়ে উপস্থিত হতে পারি। তো এই যে ফুল টুল নিয়ে নিয়েছি, জবা ফুল নিয়েছি, আর বাড়ির ফুলও একটু নিয়ে নিয়েছি আমরা। তো চলো।
মেয়েদের লাইনটা খুব বিজি বিজি হবে।
তো এখন পুজো দেওয়া হয়ে গেল, এখন এইটা হচ্ছে। এই যে।
দেখো নমো করো বাবা, নমো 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 নমো। হয়েছে? দিদি করো। তুমি করেছো? ঠাকুরকে দিয়েছো? এটা অনেক পুরনো শিব ঠাকুর, ভীষণ পুরনো। নমঃ শিবায় নমঃ ত্র্যম্বকম যজামহে সুগন্ধ। তো আজকে গেছিলাম অক্ষয় তৃতীয়াতে, পুজো হচ্ছে। তো এখানে রাত্রে আজকে রান্না হয়েছে ডিমের তরকারি, আর হয়েছে এখানে আছে পরোটা, আর এখানে এক পিস মাছও আছে তাদের জন্য। তো এখন মনে হচ্ছে কি বলতো, যে একটু ভাত খেলে বোধহয় ভালো হতো, কারণ সারাদিন ধরে এটা ওটা করে না রাত্রিবেলা তার ইচ্ছা করে না যে ভাত মানে রুটি খাবো বা পরোটা খাবো। অনেক সময় ইচ্ছা হয় একটু ভাতই খেয়ে নিই না। আর অক্ষয় তৃতীয়া যেখানে দেখালাম সেই মা বললো আমি যাবো না, তোরা যা। তো আমি আর দিদি কল্যাণী দিয়ে গেছিলাম। তো সেখানে বেশ ভালোই লাগলো, স্প্রাইট ব্যবস্থা করেছিল, তারপরে তোমার ফুচকার ব্যবস্থা করেছিল। তো আমরা স্প্রাইটটা খেয়েছিলাম, আর দু একটা জিনিস তো নিতেই হয়। Good morning. তো আজকে শনিবার, আজকে সকালটা শুরু হলো লুচি আর কুমড়ো আলুর তরকারি দিয়ে। তো এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর আজকে যেহেতু রাত্রে বাসে উঠবো, তাই লুচিটা সকালেই খেয়ে নিচ্ছি। তো এই যে মা বসে আছে কোমরে বেল বেঁধে, আর এই যে তাথই, তাথই কি খাচ্ছ?
লুচি।
লুচি আর তরকারি ভালো হয়েছে? আর এই যে দিদি, দিদিও বসে পড়বে, সবাই মিলে আমরা বসে পড়েছি, এখন খাবো চা, তাই তো?
তরকারিটা খুব ভালো হয়েছে।
তরকারিটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
খুব ভালো।
তো বাড়িতে সকালের দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তারপরে কিছু কাজকর্ম সারলাম।
আসেন, ওইটা আবার হাত দিতে গেলেন কেন?
আর এদিকে ঠাকুর একটু টাইম পেয়েছি, তো আজকে একটু পুজোটা মাই করেছে, আমি একটু বসেছিলাম ঠাকুরের এখানে।
এদিকে আসেন।
আর ওয়েদারটা দেখো, এখানে হালকা হালকা রোদ্দুর ছিল সকাল দিকে জানো, কিন্তু এখন একটু মানে ধিমি হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আজকে যেহেতু বেরিয়ে যাব সেই জন্য একটু গোছগাছও করে নেবো ভাবছি, করে নিই, কারণ রাতের দিকে বেরোবো। আর সকাল থেকে অনেকটা টাইম পাওয়া যায়, এটাই একটা সুবিধা যে সারাদিনটা টাইম পাওয়া যায়। যে সময়টা মানুষ কিছু করার হয়তো দরকার নেই, সেই টাইমটা বেরোনোই ভালো। তো ওই জন্য ভোরবেলা ওখানে গিয়ে নামবো। আর কি রান্না করেছে আজকে দিদি, চলো তোমাদের।
নিচে আপনি বসেন তো।
তো এখানে কি রান্না হয়েছে গো দিদি আজকে?
আজকে রান্না হয়েছে মুগের ডাল, ফুলকপির রসা, চাল কুমড়োর ঘন্ট, তারপরে কলমির শাক আর পটল ভাজা।
আচ্ছা, ওরে বাবা, তাতেই মাথাটা তুলে বসো, ওম করে বসে না। তো এই যে সব আজকে নিরামিষ, সেজন্য আইটেমও অনেকগুলো হয়েছে। তো মা কেমন আছো? তোমার মোটামুটি ব্যথার অবস্থা?
ব্যথার অবস্থা, ফিজিওথেরাপি তো টাকা।
ফিজিওথেরাপিটা হয়েছে, অনেকটা একটু কমেছে। মাঝে মধ্যেই একটু একটু ব্যথা এসব হলে তখন একটু সমস্যা তো হয়, এগুলো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসি, অন্য অন্য কাজগুলো আছে সেগুলো করব। দেখো আজকে একটু নিয়ে এসেছি লাল দই। দই বলতে সেই 500 নালে 200 এরকম একটা প্যাকেট পাওয়া যায়। আর আমার অত বড় প্যাকেট লাগে না, ধরো 2-3 জন 4 জন একটু একটু দই হলেই হয়ে যায়। এই যে এরকম একটু লাল দই নিয়ে এসেছি অল্প করে। তো আর এখানে হয়েছে এটা কি তরকারি?
চাটনি চাটনি আছে।
ও চাটনি আছে, ফুল। চলো আসছি। তো গুড মর্নিং, বেরিয়ে পড়েছি একদম আজকে সকালে একটু হালকা হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো ফিরে তো এসছি, আর দুদিন বেশ কয়েকটা দিন ব্লগটা দিতেই পারিনি, শরীর এত খারাপ ছিল যে আর পারছিলামই না। আর স্যারও ব্যস্ত, সুতরাং আর মানে এডিট করেও পারিনি যে কমপ্লিট করতে। যাই হোক, তোমরা আশা করছি বুঝতে পারবে, সঙ্গে থাকবে আমাদের। তো চলো ব্লগটা কৃষ্ণনগর থেকে শুরু করে কাঁথিতে এখন আজকের ব্লগটা শেষ করছি। অনেক দিন দেওয়া হয়নি ব্লগটা, অন্তত 6 দিন তো বটেই। তো যাই হোক, চলো নেক্সট ব্লগে আবার নতুন কিছুর সঙ্গে দেখা হচ্ছে। Good night.